অনেক ভালো লাগছে আজ দাদা রান্না করে ভগবানের জন্য ভোগ পাঠিয়ে দিল। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলা নিয়ে বসে পড়লাম এখন মালপোয়া। কাল রাত্রে মালপোয়া করেছিলাম, কয়েকটা খেয়েছিলাম আর কিছুটা রয়ে গেছে, তো সেটাই এখন খাচ্ছি। সকালে টিফিন এটাই। পরে দেখি রান্নাবান্না বসাবো। তো এখন বাজে প্রায় 9টা, 9টার সময় খেয়ে ব্রেকফাস্টটা করে নিয়েছি। এই দিয়ে আজকে ব্রেকফাস্ট শেষ হচ্ছে, আর তেমন কিছু করবো না, বেলাতে আবার রান্না করব। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে তারপর এখন খেতে বসেছি। আজকে আর দুধ নিয়ে আনতে যাবো না, একদিন ছাড়া ছাড়া দুধ আনতে যায়, তাই এই জন্য আজকে আর দুধ নেবো না। আবার কালকে হবে, কালকে নিতে যাব।
এই যে বন্ধুরা দেখো, দুদিনের মধ্যে গম কেটে পুরো সাফ করে দিয়েছে। আর একটুখানি বাকি আছে ওখানটা, যিনি চাষ করেছেন ওনার ওয়াইফ আর উনি ওটা কেটে দিচ্ছে। আজকে আর অন্যান্য ব্রজবাসীরা কাজ করছে না। ঠিক আছে, কেমন লাইন দিয়ে কেটে কেটে রেখেছে, কার কোন লাইন। আর ওই যে ওই দূরে জড়ো করেছে এরমভাবে, গাড়ি করে এসে নিয়ে চলে যাবে। বেশি দিন লাগলো না, দুদিনের মধ্যে সব কেটে শেষ করে দিল।
তো বাইরে একটু বেরিয়েছিলাম আর আজকে একটু শ্যাম্পু করে নিলাম। ভোরবেলা যখন স্নান করি তখন তো মাথায় শ্যাম্পু করতে পারি না, বেলাতে শ্যাম্পুটা শুধু করে নিই। আর খুব ধুলো, মানে ব্রজে এখন এত মানে হাওয়া হচ্ছে তো চারিদিকে শুধু ধুলো, ঘর ফর ধুলো হয়ে যাচ্ছে, মাথাও ধুলো পড়েছে। তো সেই জন্য আজকে শ্যাম্পু করে নিই। আর চুলটা শুকিয়ে গেছে, ভাবলাম একটু আঁচড়ে নিই, চুলও খুব পড়ছে। আর এখানকার নোনা জলে চুলের অবস্থা খুব খারাপ, খুব ফ্রিজি হয়ে গেছে, আর যত্ন করতেও পারছি না। বাড়িতে থাকলে না হয় যত্ন করতাম। আজকে আর রান্নাবান্না তেমন করতে হয়নি, কেননা দাদা পাঠিয়ে দিয়েছে অন্ন রান্না করে আর ডাল রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো আমাকে বললো একটুখানি কিছু ভাজা করে ভগবানকে ভোগ নিবেদন করতে। গরম গরম অন্ন করে দিয়েছে আর একটু তড়কা ধরনের মুগ কড়াইয়ের ডাল মতো করেছে। তো আমি তাই দু পিস বেগুন ভেজে নিচ্ছি, এটা দিয়ে আর ঘি দিয়ে একটু গরম গরম ভগবানকে ভোগ নিবেদন করবো। বেশ ভালোই লাগছে। আজকে রান্নাবান্না করতে লাগলো না। আর তোমরা ভাবছো এখানে আবার ভাই বোন কোথা থেকে আমি পেলাম ব্রজে থেকে। তো আমার গুরুদেবের তো অনেক শিষ্য আছে, আর তারা সবাই কিন্তু আমার ভাই বোনই। শুধু গুরুদেবের কেন, গুরুদেবের গুরু ভাইদেরও যে শিষ্য থাকবে তারাও আমার ভাই বোন, চাটতুতো খুড়তুতো, সেটা অনেকেই জানো যারা ভক্তিপথে আছো। তো সেরকমই সম্পর্কে দাদা, আর তিনিই রান্না করে পাঠিয়ে দিয়েছেন আর বলেছে ভগবানকে গরম গরম সেবা দিতে। উনি
বেশি করেই অন্ন করে নিয়েছেন, আর সেটাই ভগবানকে দিয়ে, আর আমাকে একটু দিয়েছে, আমি যাতে গোপালকে দিই।
আমি একটু ভেজে নিলাম, বললো যে একটু কিছু ভেজে নিতে, শুধু এরকম খেতে পারবে না, তো তাই জন্য ভগবানকে একটু বেগুন ভেজে দিলাম। তো এই এখন প্রসাদ পাচ্ছি ভগবানকে দেওয়ার পর। তো এই হচ্ছে ব্যাপার, আমার গুরুদেব তো পিতা, তো তার সন্তান বা তার শিষ্যরাই হচ্ছে আমার ভাই বোন। আর ভক্তিপথে এই সম্পর্কগুলি টিকে থাকে, যেখানে আপন লোকেরা লোভ, হিংসা, স্বার্থপরতা, বেইমানি শুধু তোমাকে আঘাত দেবে, কিন্তু এই সম্পর্কগুলো নিঃস্বার্থ। এখানে কোনো কিন্তু লোভ হিংসা থাকে না, শুধুই থাকে গুরুদেবের আশীর্বাদ আর ভালোবাসা। এখানে অনেক মানে ব্রজে ইস্কন ভক্তের সাথে আমার দেখা হয়, সাক্ষাৎ হয়, তাদের সাথে কথা বলি, খুব ভালো লাগে, মনে হয় তারা কতখানি আপন আমার। এটা ভগবানের কৃপা, গুরুদেবের কৃপা, এত সন্তান থাকা সত্ত্বেও হিংসা বা স্বার্থপরতা নেই। দেখা হলেই একজন আরেকজনকে সম্মান করে, ভালো লাগে সেটা দেখে। তো যাই হোক, আজকে রান্নাবান্না তো করতেই হলো না। এই তরকাটা খুব সুন্দরও হয়েছিল, আর বেগুন ভাজা দিয়ে খুব ভালো লাগছিলো, আর গরম গরম ঘি দিয়ে খেতেও খুব ভালো লাগছিলো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।